বন্ধুরা, চলে আসলাম একটা ভিডিও কলিং অ্যাপস নিয়ে, যে যে অ্যাপসের মধ্যে আপনারা সবসময় চব্বিশ ঘন্টা ভিডিও কলে মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন। চব্বিশ ঘন্টা মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবেন, তাও আবার টাকা ছাড়া। আবার এর মধ্যে কিন্তু আরেকটা অপশন আছে, আপনারা কিন্তু মেয়েদের সঙ্গে ডেটিংও করতে পারেন, বা মেয়ে যে কোনো এই এর মধ্যে কথা বলে, এর মধ্যে কিন্তু মেয়েদের সঙ্গে কথা বলে কিন্তু আপনারা আপনারা মেয়ে নিয়ে ঘুরতেও পারেন। মানে এমন একটা অ্যাপসের কথা বলবো আজকে, এই ভিডিও কলিং অ্যাপস, মেয়েদের সঙ্গে ভিডিও কল করবেন কিভাবে, এই অ্যাপস নিয়ে আজকে এমন একটা কথা বলবো আপনি আগে কখনো হয়তো শোনেননি। হ্যাঁ, অবশ্যই শোনেননি। তো বলছি যে আপনি এই এই অ্যাপস থেকে কথা বলার পর আপনি কিন্তু নিয়ে ঘুরতে পারবেন, কারণ এই এমন একটা অ্যাপস, আপনি আপনি যে লোকেশনের মধ্যে থাকবেন সেই লোকেশনের মধ্যে আপনার মেয়ে থাকবে। মানে আপনি যে জেলার মধ্যে থাকবেন সেই জেলার মধ্যেই কিন্তু আপনার আপনার সেই অ্যাপসে যতগুলো মেয়ে থাকবে সবগুলো কিন্তু সেই জেলার মধ্যেই কিন্তু মেয়েগুলো থাকবে। একদম সম্পূর্ণ কিন্তু ফ্রি অ্যাপস। এই অ্যাপসটাতে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। তো হ্যাঁ বন্ধুরা, এই এই অ্যাপসে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রি অ্যাপস। এবং মেয়েদের সঙ্গে আপনারা ডেটিং, চ্যাটিং বা আপনারা ঘুরে বেড়াতে পারেন মেয়েদের সঙ্গে। তো চলুন বন্ধুরা, চলে যাই যে আজকে কিভাবে এই অ্যাপসটা ডাউনলোড করবেন আর কিভাবে লগ ইন করবেন।
বন্ধুরা, ঢুকে গেলাম আমার স্ক্রিনের মধ্যে। দেখুন স্ক্রিনের মধ্যে কিন্তু ঢুকে কিন্তু ওয়েস্ট লিস্ট অ্যাপ, এটা কিন্তু আপনারা ইয়েস করবেন। তো ইয়েস আমি একটু পরে দেখুন ইয়েস করে ছেড়ে দেবো এটা। তো বন্ধুরা আমিও ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পর কিন্তু এখানে দেখুন লেখা আছে স্টার্ট শেয়ার প্রাইভেসি। তো বন্ধুরা অবশ্যই এই দুটোর কোনো কাজ নেই আমাদের কাছে, যে নিচে নিচে যে দুটো আছে সেই দুটোর কোনো অবশ্যই কোনো কাজ নেই, স্টার্টেরও কোনো কাজ নেই, স্টার্টের কাজ আছে, শেয়ার বা প্রাইভেসির কোনো কাজ নেই। তো আমি অবশেষে স্টার্টে কিন্তু চাপ দিয়ে দিলাম। স্টার্টে চাপ দিলে কী হবে দেখুন, এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার প্রত্যেকবার কিন্তু অ্যাড হতে চলবে, আপনার ক্রস চিহ্ন উপরে থাকবে, ওটা দিয়ে কেটে দেবেন। তো কেটে দেওয়ার পর কি দেখুন আপনার বয়স কত সেটা জানতে চাইবে, আপনার কিন্তু আঠারো আঠারো বেশি করতে হবে। তো আমি যাই হোক উনিশ কুড়ি বা উনিশ কুড়ি একুশ যা হবে তাই দিয়ে দিলাম, কুড়ি দিয়ে দিলাম। কুড়ি দিয়ে কিন্তু আবারও কিন্তু সুন্দর করে কিন্তু নেক্সট করলাম। দেখুন নেক্সট করলাম, দেখুন এখানে নেক্সট করার পর আবারও কিন্তু অ্যাড হতে চলে যাবে। অ্যাড কিন্তু আপনার ক্রস না দিয়ে কেটে দিতে হবে। তারপর এখানে মেল না ফিমেল, তো অবশ্যই বুঝতে পারছেন আমি ছেলে, ছেলে হলে কিন্তু মেল মেল অপশানকে চাপ দিব। হ্যাঁ মেল, দেখুন এই এই কলেজে মেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে আপনাদেরকে একটু।
তো সার্চিং হচ্ছে, দেখুন এইভাবে সার্চিং হতে হতে এইভাবে কিন্তু আপনারা ভিডিও কল শুরু হয়ে যাবে। দেখুন আমি যেভাবে ভিডিও কল করছি আপনারা কিন্তু সেইভাবে এইভাবে কিন্তু ভিডিও কল করতে পারবেন।
দেখুন এই মেল আছে, এই মেলে কিন্তু আমরা চাপ দিয়ে দেবো। হ্যাঁ তো দেখুন আমি আবারও কিন্তু মেল চাপ দিয়ে আবার কিন্তু অ্যাড হতে চলেছে, আবার কিন্তু ক্রস চিহ্ন দিয়ে আপনারা কেটে দেবেন।
সবসময় কিন্তু টাইম পাস করতে পারবেন এইভাবে মেয়েদের সঙ্গে। আর এই অ্যাপসের মধ্যে
তো এবার বলছে যে ওইখানে দেখুন ওই ওপরে দেখুন একটা ওই মানে অ্যাপসের ই উঠবে, ওটাকে চাপ দিলে কিন্তু অ্যাপস আবার ঘুরে আসবে।
অ্যাভেলেবল মেয়ে। এই অ্যাপসের মধ্যে কোনো মেয়েদের কোনো ঠিক ঠিকানা নেই, যত ইচ্ছা তত যে কোনো মেয়েদের আপনি যে কোনো মেয়েদের সঙ্গে আপনি কথা বলতে পারেন, হতে পারে বাঙালি, হতে পারে হিন্দি।
তো তারপরে কিন্তু দেখুন আপনি ম্যারিড না আনম্যারিড এটা কিন্তু জানতে চাইবে।
তো আপনি আপনার আপনি আপনার যে ভাষা এখানে সিলেক্ট করবেন, যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন এই অ্যাপসের মধ্যে, সেই সেই ভাষা অনুযায়ী কিন্তু, সেই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী কিন্তু আপনার মেয়ে আসবে।
তো অবশ্যই যেহেতু আনম্যারিড, অবশ্যই আনম্যারিড আনম্যারিডটাকে আমি সিলেক্ট করে দিলাম। দেখুন আনম্যারিড সিলেক্ট করে দেওয়ার পর আবারও অ্যাড, আবারও অ্যাডটা কিন্তু আপনাকে ওপরে ক্রস চিহ্ন ওটা দিয়ে কেটে দেবেন। তারপর বলছে, হ্যাঁ এখানে বলছে গার্ল মানে মানে খালি মেয়ে না ভাবি, মানে কীরকম মেয়ের সাথে আপনি কথা বলবেন সেটা চাইছে।
হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনারা চব্বিশ ঘন্টা ভিডিও কল করতে পারেন। হ্যাঁ, তো দেখাতে চলেছি আপনারা যে আপনারা কিভাবে এই অ্যাপসটা ডাউনলোড করবেন।
তো আমি অবশ্যই যেহেতু আমি যে কোনো একটা কিছু দেবো, তো আপনারা যে কোনো দুটোর মধ্যে একটা কিছু দিয়ে দিয়ে দেবেন।
দেখুন এখানে একটু লাইভ টাল্ক এই অপশানটা কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর কিন্তু সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর কিন্তু আপনাদেরকে সুন্দর করে নিচে চলে আসতে হবে।
তো আমি অবশ্যই কিন্তু ওই ভাবিটাকে দিয়ে দিলাম।
সুন্দর করে নিচে চলে আসবেন।
তো যাই হোক আমি এমনি দিলাম, মানে কোনো আকর্ষণ ছাড়াই।
দেখুন এখানে দেখুন G U D S random video live video chat লেখা আছে।
তো আবারও add দিচ্ছে, আবারও অ্যাডটাকে আপনি সুন্দর করে কিন্তু কেটে দেবেন।
এই কিন্তু এই হচ্ছে সেই অ্যাপস।
এখান থেকে ক্রস চিহ্নটা আছে, ক্রস চিহ্ন দেখুন আমি দাগ দিয়ে দিচ্ছি, ওখানটা ওখান থেকে কেটে দেবেন।
তো বন্ধুরা দেখে নিন, আমি কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে রেখেছি।
কেটে দিয়ে আবার কিন্তু অ্যাপটাকে নিয়ে আসবেন।
আপনারা ডাউনলোড করে এটাকে কাজ করতে পারেন, মেয়েদের সঙ্গে ভিডিও কথা বলতে পারেন ভিডিও কলে।
তারপরে কিন্তু স্লি স্লিম না ফ্যাট গার্ল, মানে আপনি মোটা মেয়ে না মোটা মেয়ে চান না স্লিম মেয়ে চান।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও।
তো অবশ্যই কেউ মোটা মেয়ে চায় না স্লিম মেয়ে ছাড়া।
আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে এরকম কোনো একটা ভিডিও নিয়ে।
তো দেখুন আমি এখানে কিন্তু স্লিম অপশানটা আবার কিন্তু দিয়ে দিলাম।
বন্ধুরা আমি বলেছি যে এই অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন।
স্লিম অপশান দেওয়ার পর আবার অ্যাপস কিন্তু ওইখান ওইভাবে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার ওয়েট মানে ই হোয়াইট না ব্ল্যাক, মানে আপনি
তো কালো না ফর্সা এটা জানতে চাইছে, আমি কিন্তু অবশ্যই কিন্তু ফর্সা অবশ্যই কিন্তু যে কি কালো বলবে না। তো আমিও কিন্তু এই ফর্সাতে যেমন রাইটটা যেখানে হোয়াইট লেখা আছে এই কোলে বাম সাইডে, সেটা কিন্তু চাপ দিয়ে দিলাম। তো আবার ওইভাবে অ্যাড হচ্ছে। অ্যাড হওয়ার পর কিন্তু আবার এবার চলে আসলো মেন জায়গায়। এবার এখানে দেখুন চারটে রুম আছে, চারটে রুমের কিন্তু একই কাজ। আপনারা এক রুম পছন্দ না হয় আর এক রুমে যেতে পারেন। তো দেখুন আমি কিন্তু প্রথম যে রুমটা আছে নাম্বার ওয়ান রুম, সেটা কিন্তু চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পর কিন্তু অ্যালাউ চাইছি, অ্যালাউ করে দিলাম। করে দেওয়ার পর কিন্তু আবার ক্রস চিহ্ন দিয়ে চলে আসলাম ভিডিও কল। এবার দেখুন সুন্দর যেটা আপনার দরকার, আকাঙ্ক্ষী এতক্ষণ ধরে আকাঙ্ক্ষিত হয়ে আছেন যে কীভাবে আমি ভিডিও কল করবো। তো দেখুন আমি ভিডিও কলে চাপ দিয়ে দিলাম, এইভাবে কিন্তু ভিডিও কল শুরু হয়ে গেল। তো আমি একটু ঝাপসা করে রাখবো, কারণ এখানে একটু অন্য ধরনের মানে মেয়েরা অন্যভাবে আছে, অন্য পোশাক অন্য পোশাকে আছে, এই জন্য কিন্তু আমি কিন্তু একটু ঝাপসা করে রাখবো, আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? তো আপনারা এইভাবে ভিডিও কল করবেন। চলুন বন্ধুরা এবার দেখিয়ে দিই আপনি কীভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন এখান থেকে। বক্সে লিখবেন লাইভ টক, লিখবেন লাইভ টক। আমি কিন্তু লাইভ টক লিখে দিলাম। লাইভ টক লিখে দিয়ে কিন্তু সব নিচে আমরা চলে যাবো, স্ক্রল করে স্ক্রল করে যেতে লাগবো, স্ক্রল করে চলে গেলাম, স্ক্রল করে যেতে স্ক্রল মানে নিচে অনেকটা নিচে আপনাদেরকে অবশ্যই যেতে হবে, ঠিক আছে? তো অনেকটা নিচে আপনাদেরকে যেতে হবে এখান থেকে, ঠিক আছে? তো অনেকটা নিচে আমি চলে যাচ্ছি, দেখুন নিচে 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 নিচে। হুম তো বন্ধুরা হ্যাঁ হ্যাঁ বন্ধুরা এই সেই অ্যাপস আমি পেয়ে গেছি অ্যাপসটা। তো দেখুন এইখানে কিন্তু এইটা হচ্ছে সেই আপনাদের আপনার লোগোটা দেখে রাখুন। এখানে আমার ওপেন আছে, ওপেন করতে হবে, আমাকে ইনস্টল করতে পারি, ইনস্টল করা আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিও।